জয় শ্রীরাম। সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এটা হচ্ছে 22 তারিখের ভিডিও। সেদিন কলসযাত্রা সকাল সকাল শুরু হয়ে গেছিলো, কিন্তু আমার একটু দেরি হওয়ার কারণে আমি আবার পরে থেকে বাড়ি থেকে বেরোলাম। তারপর এই যে দেখো, এদিকে একজন বজরংবলী সেজেছিল, খুব ভালো লাগছিল দেখতে। তারপর প্রচুর পতাকা আর কলসযাত্রাও হচ্ছিলো, র্যালিও হচ্ছিলো সাথে। সকাল সকাল খুব ভালো লাগছিল। তারপর সেখানে সকলে খুব ডান্সে মেতেছিল আর কি। সেই দিন বক্সও বাজছিল সামনের দিকে, আর সামনের দিকে ছেলেরা ছিল পতাকা নিয়ে, আর পেছনে কলসযাত্রা সমস্ত মহিলারা ছিল কলস নিয়ে। আর আমি তো লেট করে গেছিলাম, তাই আমি কলসটাও নিতে পারিনি আর কি। যাই হোক, আর প্রচুর ভিড় ছিল, অনেকেই গেছিলো, খুব ভালো লাগছিল আমাদের। এভাবেই সকলে পুরো রাস্তা ডান্স করতে করতে মন্দির পর্যন্ত গেছিলো, কলস নিয়ে সকলে ডান্স করছিল, খুব ভালো লাগছিল। আর এদিকে ছেলেরা মাঝে মাঝে কোথাও কোথাও রাস্তায় দাঁড়িয়ে পতাকা হাওয়ায় একটু লেহরাচ্ছিল আর কি। তারপর অবশেষে মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেলাম। আর এখানে মন্দিরের কাছাকাছি পৌঁছে যাওয়ার পর সমস্ত কলস নিয়ে সকলে চলে গেল যেখানে কলসটা রাখা হবে আর কি। আর এখানে যজ্ঞটাও হবে, কিছুক্ষণ পরে যজ্ঞ শুরু হওয়ার কথা ছিল। এইখানটাতে পুজো হবে, পুজোর জোগাড় যন্ত্র চলছে আর কি, সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, আর যজ্ঞও হবে। আর এদিকে দেখো বজরংবলীর সঙ্গে সবাই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আমি ছবি তুলিনি, শুধু ভিডিও করেছি। আর এখানে সমস্ত কলস রাখা হয়েছে, সকলে এসে মাথা থেকে কলসটা নামিয়ে নামিয়ে এখানে রাখলো। আর এদিকে এখানে তো প্রচুর ভিড় ছিলই। তারপর চলে গেলাম মন্দিরে, আর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তারপর মন্দিরে গিয়ে প্রণাম করলাম, আর সেখান থেকে আবার বেরিয়ে এলাম। আর দেখো এদিকেও অনেকে সেলফি তুলছে, যেহেতু এখানে ডেকোরেশন করা আছে তো ওই জন্য এখানে সবাই সেলফি তুলতে ছাড়ছে না আর কি। তারপরে সেখান থেকে বেরিয়ে এলাম। আর এই যে পুরো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আবার সকলে ডান্স করতে শুরু করলো। সকলে সেদিন মানে এতই আনন্দ করেছে কি বলবো, সকলে খুব খুশি ছিল সেদিনটাই, আর সকলে খুব ডান্স করছিল। তারপর আমি চলে গেলাম একটু পতাকা নিয়ে ভিডিও করার জন্য, ভিডিও করলাম, ছবি তুলেছি, আর ছবি ইনস্টাগ্রামে পোস্ট করাও হয়ে গেছে, তোমরা দেখে নিও। আর এদিকে খিচুড়ির প্রসাদ রান্না হচ্ছিল তখন। আর তারপরে এদিকে পুজোটা শুরু হয়ে যায়।
পুজোর ওখানে কিছুক্ষণ থাকার পর চলে গেছিলাম দাদার বাড়িতে, কারণ দাদার মেয়ে ওখানে আমাদের সাথেই ছিল যখন কলসযাত্রা হচ্ছিলো। তারপর দেখি ওকে আর খুঁজে পাচ্ছি না, তো ওর বাড়িটা ওখানে মন্দির থেকে কাছেই চলে গেলাম ওর বাড়ি। দেখি যে ও লেপের তলায় ঢুকে কাঁদছে, শাড়ি পরতে পারেনি, তাই ওকে বললাম চল, তখন না হয় শাড়ি পরালো না, এখনই পরে না। তারপর ওকে আমি শাড়িটা পরালাম। আর এই যে ওর ফুল লুকটা, এখনও ওর চুল টুল বাঁধা হয়নি আর কি, শুধু শাড়িটা পরা হয়েছে। তারপর ও নিজে নিজে ক্রিম মাখতে শুরু করলো।
কপালে আছে। হুম, ধর। ক্রিমটাই ঠিক ছিল, বুঝতে পারলি?
তারপর ওকে রেডি করে দিলাম, চুল বেঁধে দিলাম, লিপস্টিক কাজল সমস্ত কিছু লাগিয়ে দিলাম। আর ওদিকে পুজোটাও চলছে, পুজোর সাউন্ডটাও আসছে, সো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ দেখি মোটা পাতলা হয়ে গেল।
ও দুটো হার পরেছিল আর ওকে একটা ছোট্ট কালো টিপ পরিয়েছিলাম, আর কাজল লাইনার সমস্ত কিছু লাগানো হয়ে যাওয়ার পর লিপস্টিকটা লাগিয়ে দিলাম।
ওটা বেশি টকটকা ছিল।
থাম, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
ওকে যখন আমি রেডি করছিলাম ও চুপচাপ করে রেডি হচ্ছিলো, আর একবার কাজল লাগানো হয়ে যাওয়ার পর মুখটা আবার গিয়ে দেখছে কেমন লাগছে, লাইনার লাগানো হওয়ার পর আবার দেখছে, লিপস্টিক লাগানোর পর আবার দেখছে, এমন করছিল। যাই হোক, এভাবে ওর কাজল লিপস্টিক সমস্ত কিছু লাগানো হয়ে যাওয়ার পর ওর চুলটাকে ভালো করে বেঁধে দিলাম।
দাঁড়া দেখি, হাফ চুল বাঁধবো না কি ভাবছি।
চুল বাঁধতে হবে না, এইরকম করে ই করে দিবে, এরকম করে ই করে দিবে।
থাম থাম, সাইড ক্লিপ আছে কি? হ্যাঁ হ্যাঁ এখানে আছে।
এই তো।
ওকে আমি বলছি গার্ডার দিয়ে বেঁধে দিই, কিন্তু ওর চুলটা কাঁচা ছিল, তো ও বলছে না চুল বাঁধতে হবে না, আমাকে এরকম একটা স্টাইল করে দাও, ক্লিপ লাগিয়ে দাও। তারপর ওকে চুলটাকে ঠিক করে দিলাম, আর একটা গোলাপ ফুল লাগিয়েছিল ও। আর ওর লুকটা একদম পুরোপুরি এবার কমপ্লিট হয়ে গেছে। দেখো ওকে কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও আমাকে। আর এই শাড়িটাকে ওকে আমি লেহেঙ্গা টাইপ করে পরিয়েছিলাম। তারপর ও একটু ভিডিও করলো, পতাকা নিয়ে ছবি তুললো, সমস্ত কিছু হলো। আর এটা ছিল আমার সেদিনের লুক। ওকে বললাম একটু ভিডিওটা করে দে, আমি ভিডিও পোস্ট করবো। তো এটা আমার লুক ছিল। তারপর আমি ওর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমরা দুজনে চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। পুজো শেষ হয়েছে কি না বা কত দূর কী হলো, যজ্ঞ কখন হবে জানার জন্য। দেখি যে পুজো তখনও চলছিল, পুজো তখনও শেষ হয়নি, তাই যজ্ঞ শুরু হতেও বেশ খানিকটা দেরি ছিল। আর এদিকে আবার প্রদীপ তৈরি করা হচ্ছিলো, ওখানে যজ্ঞের জায়গাটাতে প্রদীপ দিয়ে সাজানো হবে বলে এখানে সকলে মিলে প্রদীপ তৈরি করছিল। তারপর যজ্ঞ শুরু হতে দেরি ছিল, তাই মন্দিরে গেলাম, প্রণাম করলাম। আর মন্দিরটা তো আগেই দেখালাম তোমাদেরকে। আর তারপর আমি আমার বাড়ি চলে এলাম, ওকে নিয়ে এসেছিলাম, ও আসতে চেয়েছিল তাই। আর তারপর এখানে আসলাম, আর ছাদে এই পতাকাটা লাগানো হয়েছে।
বাড়ি এসে ছাদে এসে একটু ভিডিও করছি আমরা দুজন। ভিডিওগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে।
এলাম, ভিডিও করলাম, ফটোশ্যুট হলো, সমস্ত কিছু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই আর কি পুজো দেখলাম, সমস্ত কিছু হলো। আর ওখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। তবে আমি বাড়ি এসেছিলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম আর আবার যাবো। আর এদিকে ও টায়ার্ড হয়ে গেছে, অনেকক্ষণ থেকে শাড়িটা পরেছে আর কি। আজ রাতে বাজি ফাটাবো, প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, সমস্ত কিছু করব, কারণ এটা তো আমাদের আরেকটা দিওয়ালির দিন চলে এলো আর কি। অনেক মজা করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমরা ভোগ নিয়েছি, এবার যাবো মন্দিরের ওখানে, তো চলো যাওয়া যাক।
তারপর ওখানে পৌঁছে দেখি যজ্ঞ তখনও চলছে, যজ্ঞ হচ্ছিল তখন আমরা গেলাম, আমি ভোগটা দিলাম ওখানে। আর যজ্ঞটা হয়ে যাওয়ার পর এখানে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছিলো, যজ্ঞের ফোঁটাটাও নিলাম, যজ্ঞের ফোঁটা কিছুটা বাড়িও নিয়ে এসেছি আমি। আর তারপর ওখানে খিচুড়ি খাওয়ানো চলছিল, খিচুড়িও সকলে খেতে বসলো। তারপরে সেখান থেকে বাড়ি ফিরে আসি। আর এদিকে সন্ধ্যের সময় প্রদীপ রেডি করা হচ্ছিলো, কাকিমা এদিকে প্রদীপ রেডি করছিল, সমস্ত জায়গায় দরজায় দরজায় প্রদীপ দেওয়া হবে, তো তাই প্রদীপ রেডি করা হচ্ছিলো এদিকে। তারপর দেখছি ছাদে মায়ের প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে কাকুর ঘরে লাইটিং লাগানো হয়েছিল একদম দিওয়ালির মতো, পুরো দিওয়ালি দিওয়ালি মনে হচ্ছিলো আবার যেন। তো তারপর এদিকের সমস্ত জায়গাতে প্রদীপ দেওয়া হয়ে গেছে, ছাদের গেটে সমস্ত জায়গায় হয়ে গেছে। আর মা দেখছিলাম আরও প্রদীপ রেডি করছিল তখন। তারপরে মায়েরও সমস্ত জায়গায় প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে গেল, ঠাকুর ঘরেও মায়ের প্রদীপ দেওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো একদম কালী পুজো চলে এলো। আর সেই দিনটা খুবই ভালো আমরা কাটিয়েছিলাম। এই যে সমস্ত জায়গায় প্রদীপ দেওয়া হয়ে গেছে, সারা বাড়ি একদম আলোয় আলোকিত হয়ে গেছিলো, খুবই ভালো লাগছিল। তারপর কাকিমার ওখানে গিয়ে দেখি কাকিমারও প্রদীপ সমস্ত জায়গায় প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর এদিকে ভাই ঘরে মোমবাতি, ঘরের দরজায় মোমবাতি জ্বালাচ্ছিল। তো ও খুব সুন্দর করে সাজিয়ে মোমবাতিগুলো জ্বালাচ্ছিলো একদম সুন্দর করে সারিবদ্ধভাবে, খুবই ভালো লাগছিলো দেখতে। আর তারপর ও বলছে আমি এভাবে করবো এভাবে করবো। তো সমস্ত দিকে খুব সুন্দর করে মোমবাতি জ্বালানো হয়ে গেছিলো। আর ওর আরও কিছুটা বাকি ছিল, আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি করে নে, আবার বাইরে মোমবাতি ধরাতে হবে। তো ওইদিকে তাড়াতাড়ি করে করছিল। তারপর আমরা আবার চলে গেলাম ঘরের বাইরে মোমবাতি জ্বালানোর জন্য। সেখানেও মোমবাতি খুব দিওয়ালির মতো একদম জ্বালিয়েছিলাম, খুব ভালো লাগছিলো।
A few minutes later.
Garden हो रही है और दिवाली दिवाली फीलिंग भी आ रही है और हम ये फटाने वाले हैं। এটা আজকে এই বাজিটা আজকে ফাটাবো, কি মজা লাগছে আমাদের, কি বলবো।
তারপর আমরা চলে গেছিলাম কাকুর আরও একটা বাড়ি আছে সেখানে মোমবাতি জ্বালানোর জন্য। তারপর মোমবাতি জ্বালানো আমরা শুরু করে দিলাম। আর এখানেও খুব সুন্দর করে আমরা সকলে মিলে মোমবাতিগুলো জ্বালালাম, খুব ভালো লাগছিল।
তারপর সমস্ত মোমবাতি জ্বালানো হয়ে যাওয়ার পর দেখতে কিছুটা এরকম লাগছিল।
আজকে আমরা এটা বাজি ফাটাবো, কি মজা লাগছে, অনেক এক্সাইটেড। Let's go.
Seriously অনেক এক্সাইটেড ছিলাম আমি।
আমাদের এখানে মন্দির তৈরি হচ্ছে এখন, ওই জন্য প্রতিমা রাখা হয়নি। আর এখানে সবাই প্রদীপ দিয়েছে। যা রিস্কি জায়গা এটা, এটা ছাড়া।
আমাদের এখানে মন্দিরের কাজটা এখনও চলছে, মন্দির এখন তৈরি হচ্ছে, ওই জন্য এই জায়গাটা একটু রিস্কি হয়েছিল। তো ওই বেড়াটাকে সরানো হলো, আর তারপরে কাকিমা আর বোন চলে গেলো ভেতরে মোমবাতি প্রদীপ ইত্যাদি জ্বালাবে তাই। আর এখানে অনেকে প্রদীপ জ্বালিয়েছিল অনেক। আর এটা হচ্ছে মন্দিরটা, এটার উপরে আমরা উঠে গেলাম। আর এই যে এখানে পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছে, আর মন্দিরটা এখন ইনকমপ্লিট, কাজ চলছে আর কি। আর এদিকে স্বস্তিক করা হয়েছে প্রদীপ দিয়ে, খুবই সুন্দর লাগছিল দেখতে, দেখে জাস্ট ওয়াও মনে হচ্ছিল। আর এদিকে বড় একটা প্রদীপ জ্বালানো হয়েছে, যেটা অনেকক্ষণ ধরে জ্বলবে। এরকম দুটো প্রদীপ জ্বালানো হয়েছে দরজার দু সাইডে, দুটো বড় বড় প্রদীপ, যেটা অনেকক্ষণ ধরে জ্বলবে আর কি। আর স্বস্তিকটাও তো দেখতে খুবই সুন্দর লাগছিল।
এবার চলো এগুলো ফাটানো যাক। ধর, আগে রাখ ভালো করে।
তারপরে এই বাজিটা যখন আমি ধরালাম আর কি, জানি না কেন এরকম হচ্ছিলো, হয়তো শীতের জন্য হচ্ছিলো। এই আগুনটা ধরালাম ঠিকই, কিন্তু বাজিটা ফাটলো না। তারপর এই দাদাটা দেখতে গেল যে কী ব্যাপার, দেখি আরেকবার বাজিটা ধরিয়ে দেখি, তো তবুও হলো না। তারপর ভাই যখন এই বড় বাজিটা ফাটালো তখন ওটা ফাটতে শুরু করলো।
এতক্ষণ পরে ওটা ফাটলো, এতক্ষণ পরে ফাটছে এটা। আর কই?
A few moments later.
তারপর আমরা সেখান থেকে আবার চলে যাই দুর্গা মন্দির, শিব মন্দির, কালী মন্দির, সব মন্দিরে চলে যাই। প্রথমে কালী মন্দিরে গেছিলাম, আর এখানে মা প্রদীপ দেখালো, ধূপবাতি দেখালো, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আবার চলে গেলাম দুর্গা মন্দিরে। সেখানে গিয়ে দেখি জয় শ্রীরাম লিখে মানে প্রদীপ জ্বালানো হচ্ছে, পুরো সেইভাবে জয় শ্রীরাম হিসেবে প্রদীপটাকে সাজিয়ে প্রদীপ জ্বালানো হবে আর কি। তখনও জ্বালানো হয়নি। তারপর আমরা ভেতরে মন্দিরের ভেতরে গেলাম, সেখানে প্রদীপ জ্বালানো হলো। তারপর সেখান থেকে বেরিয়ে আবার চলে গেলাম শিব মন্দিরে। শিব মন্দিরে প্রদীপ জ্বালানো হয়েছিল খুব সুন্দর করে, খুব সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। তারপর মন্দিরের ভেতরে গেলাম, সেখানে প্রণাম করলাম, প্রদীপ জ্বালালাম, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আবার চলে গেলাম কালী মন্দিরে। আর আজকের দিনে মানে 22 তারিখে খুব সুন্দর করে সমস্ত মন্দির সাজানো হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। সেখানেও আমি ভিডিও শ্যুট করতে শুরু করেছিলাম মন্দিরের ভেতরেই। তারপর মন্দির থেকে বেরিয়ে সেখানেও একটা বাজি ফাটালাম মন্দিরের সামনেই।
60 रुपए। यार ये पेमेंट्स कितनी आसान हो।
তারপর বাড়ি ফিরে ছাদে গিয়ে আবার বাজি ফাটানো শুরু করলাম আমরা।
ওই ছাদে লাইটিং লাগাবো আছে, কিন্তু এই ছাদে নাই। ওকে, তো এখানেই ফাটাবো আমরা।
এখানে চরকিগুলো বেশিক্ষণ এ হচ্ছে না, ধরে থাকছে না, তাই তিন চারটা একসাথে ধরাবো ভাবছি।
ও ভাই দারুণ লাগলো, সেরা।
Happy Diwali, happy Diwali. Happy first green কালারটা দারুণ জ্বলে। এই যে আমরা এই গ্রিনটা ধরাবো। চল।
সেই দিন এত এক্সাইটেড ছিলাম আর এতই ভালো লাগছিল যে এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারিনি, নাচতে শুরু করে দিয়েছিলাম ছাদে গিয়ে। তারপর এই বাজিটা আবার ছাদে গিয়ে ধরানো হলো। সেদিন প্রচুর বাজি ফাটিয়েছে, একদম পুরো কালী পুজোর মতো। তো দিনটা সেদিন এভাবেই কেটেছিল, খুব হই হুল্লোড় আনন্দের মধ্যে দিয়ে দিনটা কেটেছিল, খুব ভালো কেটেছিল দিনটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।